আলিপুরদুয়ারে রিভিউ মিটিং। এর আগে হাসিমারায় সুহাসিনী গ্রামে ত্রাণ বিলি, গাড়ি থেকে মাঝে মধ্যেই নেমে পড়লেন রাস্তায়, কথা স্থানীয়দের সঙ্গে। উত্তরবঙ্গের বিপর্যয়ে আট যোদ্ধাকে পুরস্কার, দুর্যোগ মোকাবিলা ও মানুষের প্রাণ বাঁচাতে অক্লান্ত নিঃস্বার্থ পরিশ্রম, তাদের আট জনকে সংবর্ধিত ও পুরস্কৃত করলেন মুখ্যমন্ত্রী। দুর্গাপুরে গণধর্ষণের ঘটনা দুর্ভাগ্যজনক, তিনি মর্মাহত, প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রীর। ওড়িশার প্রসঙ্গ টেনে পাল্টা তোপ, সে রাজ্যে তিনজনকে ধর্ষণে কি ব্যবস্থা তুললেন প্রশ্ন। দুর্গাপুরে ওড়িশা সরকারের প্রতিনিধি দল সাক্ষাৎ নির্যাতিতার বাবার সঙ্গে, এরাজ্যে রাখতে চান না, মেয়েকে ফিরিয়ে নিতে অনুরোধ। দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে ধৃতদের দশ দিনের পুলিশ হেফাজত, মোবাইল ট্র্যাকিং এ ধৃত তিন, ড্রোন উড়িয়ে তল্লাশি, পালাতে গিয়ে পাকড়াও আরও এক, বাকিদের খোঁজে বাড়ি বাড়ি তল্লাশি। বর্ধমান স্টেশনে পদপিষ্টে আহত সাত, চার পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দুটি ট্রেন আসে, ট্রেন ধরতে যাত্রীদের ভিড়ে হুড়োহুড়িতে পদপিষ্ট, দুর্ঘটনার জেরে ব্যাহত ট্রেন চলাচল। বিহার ভোটে এনডিএর আসন সমঝোতা সম্পূর্ণ, বিজেপি একশো এক, জেডিইউ একশো এক, এলজেপি উনত্রিশ, আরএলএম ছয়, হাম পাঁচ আসনে লড়াই করবে। এক্সপোস্ট প্রধান পর্যবেক্ষক ও কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের।
আবরণ হেডলাইন্স।
নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে পুলিশের নজরে শুক্রবার রাতের দেড় ঘন্টা। বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, শুক্রবার রাত আনুমানিক সাতটা বেজে আটান্ন মিনিটে নির্যাতিতা ও তার সহপাঠী তথা বিশেষ বন্ধু রাতের খাবারের জন্য ক্যাম্পাস থেকে বেরিয়ে যায়। বিশেষ বন্ধু রাত আটটা বেজে বিয়াল্লিশ মিনিট নাগাদ ফিরে আসে, কিন্তু প্রায় পাঁচ থেকে ছ মিনিট গেটের আশেপাশে ঘুরে বেড়ানোর পরে আটটা বেজে আটচল্লিশ মিনিট নাগাদ বেরিয়ে চলে যায়। এরপর নটা বেজে উনত্রিশ মিনিট দুজনে একসঙ্গে ফিরে আসেন। নির্যাতিতা ছাত্রী রাত নটা বেজে একত্রিশ মিনিট নাগাদ গার্লস হোস্টেলের দিকে রওনা দেয়। কিছুক্ষণ পরে কলেজ কর্তৃপক্ষের কাছে মোবাইল হারানো ও ক্যাম্পাসের বাইরে অত্যাচারের অভিযোগ জানায়। আর এই দেড় ঘন্টা এবং বিশেষ বন্ধুর ভূমিকাই এখন ভাবাচ্ছে পুলিশকে। শুক্রবার রাতে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ লাগোয়া পরানগঞ্জের জঙ্গলে মেডিকেল পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। সেই ঘটনায় পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে। ধৃতরা হল শেখ ফেরদৌস, শেখ শফিকুল, শেখ রিয়াজউদ্দিন। আটক করা হয়েছে একজনকে।
Sir, three persons arrested and they have been forwarded to Today, and further investigation is on. Everything is going according to all the protocol. All investigation is taking.
Sir, এই তিনজনের প্রত্যক্ষ প্রমাণ পাওয়া গেছে ওখানে?
Everything is being done. সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে।
পুলিশ সূত্রে খবর, ধৃতরা প্রত্যেকেই বিজরা গ্রামের বাসিন্দা। নির্যাতনের পাশাপাশি মেডিকেল পড়ুয়ার মোবাইল ছিনতাই করেছিল। নির্যাতিতার মোবাইলের টাওয়ার লোকেশন ধরে তাদের গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের প্রত্যেকের যোগী বিজরা গ্রাম। রবিবার বিজরা গ্রামে অভিযুক্তদের বাড়িতেও তল্লাশি চালানো হয়। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালানো হয় অন্যান্য এলাকাতেও। রবিবার ধৃতদের আদালতে তোলা হয়, যদিও ধৃতরা নিজেদের নির্দোষ বলে দাবি করেছে।
বলছি, আপনারা কি অভিযোগ স্বীকার করছেন? করছেন না? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল একটু বলুন।
উনি যে অভিযোগ করেছে সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো একুশ নয়, রেপ হ্যান ত্যান, বাস এইটুকুই জেনে নিন।
ইতিমধ্যেই নির্যাতিতার বাবা মেয়ের প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করে চিকিৎসার জন্য উড়িষ্যায় নিয়ে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন।
हम देख रहे जहाँ यहाँ लड़की सिक्योरिटी नहीं सिक्योरिटी नहीं है, इसलिए हम उसको रिक्वेस्ट किया जहाँ हम हमारा भुवनेश्वर में हमारा लड़की को नहीं जाओ, नहीं तो यहाँ से कभी भी मार भी देंगे। वो हमारा अभी विश्वास टूट गया। वो आश्वासन दिया ठीक है हम कोशिश करते हैं।
মেয়ের নিরাপত্তা নিয়ে নির্যাতিতার বাবা প্রশ্ন তুললেও এই বিষয়ে বিশেষ কিছু বলতে চায়নি তৃণমূল। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, আশা করব নির্যাতিতা তার পড়াশোনা চালিয়ে যাবেন।
দেখুন, কোনো একটি মেয়ের সঙ্গে যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে, তার বাড়ির লোকের এই যে একটা আতঙ্ক, আশঙ্কা, ভয়, খারাপ লাগা, এটা স্বাভাবিক। আমরা আশা করব এটা থেকে তারা বেরিয়ে আসবেন এবং মেয়েটি তার পড়া কন্টিনিউ করবে।
পরানগঞ্জের জঙ্গলে ঘটনাস্থল ইতিমধ্যেই ঘিরে দেওয়া হয়েছে। গণধর্ষণ সংক্রান্ত আরও তথ্য ও অভিযুক্তদের সন্ধান পেতে রবিবার সকাল থেকে পরানগঞ্জের জঙ্গলে ড্রোন ওড়ানো হয়েছে।
হয় পরানগঞ্জ যে কালীবাড়ি শ্মশান রয়েছে, সেই শ্মশানের সামনে যে জঙ্গল, সেই জঙ্গলে কিন্তু পুলিশ আজ সকাল থেকে কিন্তু ড্রোন দিয়ে নজরদারি শুরু করেছে।
কিন্তু অত রাতে পরানগঞ্জের জঙ্গলে নির্যাতিতা ও তার বিশেষ বন্ধু কি করতে গিয়েছিলেন তা এখনও স্পষ্ট নয়।
কিন্তু এখানে কেন তারা আসতে গেল বা কি কারণ, সেটা কিন্তু একমাত্র পুলিশি তদন্তে ওই অভিযুক্তদের জেরা করার পরই কিন্তু সমস্ত তথ্য পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এখন আজ পুলিশ কি পদক্ষেপ নেয় এবং পুলিশের ভূমিকা কি নেয় এবং এই জঙ্গল ঘেরা অঞ্চলে কি করতে এই দুজন এলো এখানে, এই ডাক্তারি পড়ুয়ারা এলো, সেই নিয়ে কিন্তু পুরো বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.
কাদম্বিনী কাণ্ডের রেশ কাটতে না কাটতেই দুর্গাপুরে গণধর্ষণের শিকার মেডিকেল পড়ুয়া। তবে ঘটনাটি ঘটেছে ক্যাম্পাসের বাইরে। ইতিমধ্যেই রাজ্যে নারী নিরাপত্তা নিয়ে সরব বিরোধীরা। তবে এই ঘটনার পরেই তৎপর প্রশাসন। রাজ্যে নারী সুরক্ষায় প্রশাসন জিরো টলারেন্স নীতি নিয়ে চলে, সাফ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না। বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না।
ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করে তদন্তের গতি এনেছে পুলিশ। তবে প্রশ্ন থাকছে সামাজিক ব্যাধি নিয়েই। অন্যান্য ঘটনা থেকে শিক্ষা নিয়ে পুলিশ তৎপর হলেও সমাজের মানসিকতার পরিবর্তন হচ্ছে কই? সাম্প্রতিকতম অতীতে নারী নির্যাতনের ঘটনা জিরো টলারেন্স নীতি পশ্চিমবঙ্গ পুলিশের। যত দ্রুত সম্ভব চার্জশিট পেশ করে সাজা দেওয়া হয়েছে দোষীকে। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের ঘটনায় কোনো রেয়াত করা হবে না বলেই আসানসোল দুর্গাপুর পুলিশের একটি বিবৃতি শেয়ার করে জানিয়েছে রাজ্য পুলিশ। এক স্যান্ডেলে জানানো হয়েছে, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজ ক্যাম্পাসের বাইরে এমবিবিএস পড়ুয়ার ওপর যৌন নির্যাতনের ঘটনায় আমরা মর্মাহত। আমরা কথা দিচ্ছি, কোনো দোষী রেয়াত পাবে না, শাস্তি পাবে প্রত্যেকে। নির্যাতিতার কষ্ট যতটা উড়িষ্যার ততটাই আমাদের। শুধু কথার কথা নয়, পুলিশ যে তৎপরতার সঙ্গে ঘটনার তদন্ত শুরু করেছে তা তাদের কার্যক্রম থেকেই স্পষ্ট। এই পরিস্থিতিতে বিরোধীদের কটাক্ষকে তীব্র সমালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উড়িষ্যার সমুদ্র সৈকতে তিন সপ্তাহ আগে তিনজন ধর্ষিতা হন। ওড়িশা সরকার কি পদক্ষেপ নিয়েছে জানতে চান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বাংলায় এই ধরনের ঘটনা সরকার কড়া হাতে মোকাবিলা করছে বলেও জানিয়ে দেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
The matter nobody is supporting. You tell me when Odisha, before three weeks ago, three girls are raped in the sea beach. What action is being taken by the Odisha government? And Bengal, if anything happens on women, we don't allow anything to be considered as a casual case. It's a serious case we consider.
আরজিকরের ঘটনার পর এই ধরনের ঘটনার রোধে পুলিশ প্রশাসন যে তৎপর তা বলার অপেক্ষা রাখে না। তবে আর কত ঘটনার পর চেতনা ফিরবে সমাজের? কবে সভ্য হবে মানুষরূপী অসুরেরা? কবে দেশের বুক থেকে সমূলে নির্মূল হবে ধর্ষণ নামক ব্যাধি? প্রশ্নগুলো ভাবাচ্ছে রাজ্যবাসীকে। Calcutta news.
বিচার বনাম প্রতিবাদ, বিচারের জন্য প্রতিবাদ নাকি প্রতিবাদ ভোটের আবহে সরকারের বিরুদ্ধে সুর চড়ানোর জন্য? দুর্গাপুর কাণ্ডের পর এই প্রশ্ন আরও জোরালো হয়েছে। প্রশ্ন উঠছে, বেসরকারি হাসপাতালে ঘটে যাওয়া অপরাধের দায় কেন রাজ্য সরকারের? ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন গ্রেফতার, একজন আটক, তারপরেও কেন কাঠগড়ায় সরকার?
এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে? এইটা একটা সামাজিক অপরাধ যেটা হয়েছে, তাতে পুলিশ তদবির করবে।
নিশ্চয়ই। এবং যিনি মেয়েটি আক্রান্ত, যার উপরে এটা হয়েছে, সে তো তার ওয়ান সিক্স ফোর স্টেটমেন্ট দিয়ে ডিপোজ করবে, ওইগুলো হতে দিন না। এখানে রাজনীতি করার কোনো জায়গা আছে?
এই প্রশ্ন আরও জোরালো হলো রবিবার দুপুরে বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে নামে বিজেপি, কংগ্রেস ও অভয়া মঞ্চ। নির্যাতিতার বাবা কাদের হয়ে আন্দোলনে থাকবে তা নিয়েও চলে রাজনীতির দড়ি টানাটানি।
আইকিউসিটি মেডিকেল কলেজের যে ডাক্তারি পড়ুয়া দ্বিতীয় বর্ষে, সে আর বাবা কার দখলে থাকবে সেইটা নিয়ে কিন্তু অভয়া মঞ্চের সাথে যে যে রয়েছে যারা বিজেপি কর্মী সমর্থক তাদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। অর্থাৎ সামাজিক ব্যাধি দূর করার বদলে কিন্তু কার্যত দেখা যায় যে দুপক্ষের মধ্যে তর্ক বিতর্ক এবং রীতিমতো কটূক্তি শুরু করে বিজেপি কর্মী সমর্থকরা এবং তারপরেই কিন্তু উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায় এবং এরপরেই দুপক্ষকে শান্ত করতে এগিয়ে আসে বাকি সদস্যরা অভয় মঞ্চের, কিন্তু ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় দুপক্ষকে ঘিরে এবং তর্ক এবং বচসাকে ঘিরে।
এরপরেই প্রশ্ন নানা মহলে, প্রতিবাদকে নির্যাতিতাকে বিচার পাইয়ে দেওয়ার জন্য, নাকি এই প্রতিবাদের পেছনে রয়েছে ভোটের অঙ্ক? এক মর্মান্তিক ঘটনা এবং এক জঘন্য অপরাধকে সামনে রেখে সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, সেই কারণেই কি আজ মুখ্যমন্ত্রীর মন্তব্যেও এই ষড়যন্ত্রের কথা?
We will take stringent action. When it happens in other state, it is also condemnable. Manipur, you have seen so many. U P you have seen so many. Other state, Odisha, you have seen so many. Here also we think government must take stringent action.
প্রতিবাদের ঝড় উঠছে, তবে সেই প্রতিবাদ কতটা আমজনতার জন্য আর কতটা রাজনৈতিক ফায়দা তুলে ভোটের আখের গোছাবার জন্য তা নিয়ে কিন্তু আম জনতাই প্রশ্ন তুলছে। Bureau report, Calcutta news.
ওর বাবা প্রথমে ওকে ওই জামা কাপড় খুলে ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে।
দুর্গাপুরে মেডিকেল পড়ুয়া ছাত্রীকে গণধর্ষণে উত্তাল রাজ্য। আর এর মধ্যেই এবার হাড়োয়ায় আদিবাসী কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল। পক্সো আইনে গ্রেপ্তার ইউটিউবার বাবা ও তার কিশোর ছেলে। অভিযোগ, চলতি মাসের সাত তারিখ রিলস বানানোর নাম করে ডেকে বাবা অরবিন্দ মণ্ডল নৃত্য পটীয়সী ওই কিশোরীকে ধর্ষণ করে। কিশোরী কান্নাকাটি শুরু করলে অভিযুক্তের ছেলে বিয়ে করার প্রতিশ্রুতি দেয়। এই অবস্থায় অভিযুক্তের কিশোর পুত্রকে সমস্ত ঘটনার কথা জানালে নির্যাতিতা কিশোরীকে অর্থের প্রলোভন দেখানো হয়। কার্যত জোর করে মাথায় সিঁদুর পরিয়ে ঘরে নিয়ে গিয়ে ফের একবার ধর্ষণ করা হয়। এদিকে মেয়ের ফিরতে দেরি দেখে বাবা মা খোঁজখবর শুরু করে, জানতে পারে মেয়ের বিয়ের কথা। শশবস্ত হয়ে প্রতিবেশীদের নিয়ে কিশোরী মেয়েকে উদ্ধারে গেলে অভিযুক্তরা গালিগালাজ করে, এমনকি মোবাইল ক্যামেরায় তুলে রাখা অশ্লীল ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দেওয়া হয়। এরপর কোনো মতে কিশোরীকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসতে পারেন নির্যাতিতার পরিবারের সদস্যরা।
ওর বাবা প্রথমে ওকে ওই জামা কাপড় খুলে ভিডিও তৈরি করার নাম করে ওকে ধর্ষণ করে। তখন ও নালিশ করে যে তোমার বাবা আমার সঙ্গে এরম নোংরা কাজ করেছে। তখন সায়ন বলে যে আমি, তুমি চিন্তা করো না, এইসব ভিডিও বানাতে গেলে এই ধরনের কিছু কন্টেন্টস তৈরি করতে হয়। এখন তখন ও তাও বলে যে আমি তোমাকে বিয়ে করব বলে ওর মাথায় সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওকে নাবালিকাকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে ওর ঘরে নিয়ে যায় এবং বলে তুমি আজ থেকে আমার স্ত্রী বলে ওকেও ধর্ষণ করে।
ঘটনায় পুলিশ অভিযোগ দায়ের হয়েছে। পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। ধৃত বাবাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে এবং অভিযুক্ত কিশোরকে জুভেনাইল আদালতে পেশ করা হয়েছে। শামীম মোল্লা ও পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
ওরিয়েন্ট জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারে কেনাকাটা করুন আর গাড়ি চড়ে বাড়ি ফিরুন। Orient Jewellers.
Full time. Only good times.
Kingfisher, the king of good times.
আপনার শহরে বিভিন্ন সুবিধাযুক্ত একেডি নেটওয়ার্কের সুপারফাস্ট ইন্টারনেট কানেকশন আপনি পাচ্ছেন bandwidth up to one G B P S, unlimited video call এবং এস এম এস সার্ভিস পাচ্ছেন, ওটিটি সুবিধা, ডেডিকেটেড ফাইবার নেটওয়ার্ক। তাহলে দেরি কিসে? সুপারফাস্ট ইন্টারনেট কানেকশনের জন্য যোগাযোগ করুন নিকটবর্তী কেবল অপারেটরদের সাথে। যে কোনো প্রয়োজনে আপনি ফোন করতে পারেন seven five nine six zero four two eight four seven নম্বরে। গ্রাহক পরিষেবার জন্য আপনি ফোন করুন zero three three seven one four two two triple zero নম্বরে। মার্কেটিং এর জন্য যোগাযোগ করুন zero three three seven one four two two zero two two নম্বরে। একেডি নেটওয়ার্ক সর্বদাই আপনার সাথে।
ঘরে টয়লেট তৈরি হয়েছে, তবুও সবাই বাইরে দৌড়চ্ছে।
ম্যাডাম, শুধু টয়লেট হওয়ায় যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত।
ডিটারজেন্ট দিয়ে কত ঘষি, না পরিষ্কার থাকে না সুন্দর গন্ধ থাকে।
হারপিক আছে না, হারপিক টোটাল ক্লিন। এটা ডিটারজেন্টের তুলনায় দেয় দশ গুণ উন্নত সাফাই, অনেকক্ষণ সুগন্ধে ভরা থাকে, জনতার প্রতিটি চাহিদার জন্য।
হারপিক আছে না?
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
হরপা বানে কার্যত তছনছ হয়ে গিয়েছে উত্তরবঙ্গ। বিপর্যস্ত উত্তরবঙ্গ পুনর্গঠনের কাজ খতিয়ে দেখতে রবিবার পাঁচ দিনের সফরে উত্তরবঙ্গে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে দমদম বিমানবন্দরের বাইরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী জানালেন, ওখানে পুনর্গঠনের কাজ কেমন চলছে তা আমি দেখতে যাচ্ছি, সেখানে পর্যালোচনা বৈঠক করব। শুক্রবার তিনি কলকাতায় ফিরবেন।
আলিপুরদুয়ার জেলার কি অবস্থা আছে সমস্ত সবাইকে ডেকে রিভিউ মিটিং করব। করার পর আজকে আমি হাসিমারায় থেকে যাব, কারণ রাত্রিবেলা তো কিছু হয় না জঙ্গল বা পাহাড়ে।
কালকে আমি ওখান থেকে নাগরাকাটায় যাব, আরও কয়েকটা অঞ্চলে যাব। ওটা করতে করতে আবার রাত্রির হয়ে যাবে। তারপরে উত্তরকন্যায় ফিরবো। পরের দিন আমার মিরিকে যেখানে ডিজাস্টার হয়েছে সেখানে যাব। তারপরে ওখানে যেহেতু থাকার জায়গা নেই, মিরিক থেকে আমাকে দার্জিলিং যেতে হবে। দার্জিলিং আমি একদিন থাকবো, কারণ ওখানে আমাকে দার্জিলিং কালিম্পং নিয়ে, মিরিক যেহেতু দার্জিলিংয়ের মধ্যে পড়ে, আমাকে একটা রিভিউ মিটিং করতে হবে তার পরের দিন করে আমি তার পরের দিনই ফিরে আসবো উত্তরকন্যা। শুক্রবার দিন আমি কলকাতায় ফিরে আসবো।
তিনি জানান, উদ্ধার অভিযানে যারা ভালো কাজ করেছেন তাদের পুরস্কৃত করা হবে।
যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডও দেবো, মানে সিভিল ডিফেন্স বলুন, ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, পুলিশ বলুন, হেলথ বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে। আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা দশ লাখ টাকা করে দেব, অর্থাৎ আট হাজার কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম। তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এটা সিক্স নভেম্বর পর্যন্ত আছে। এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে। তার কারণ হচ্ছে আধার কার্ডটা, তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে, সেগুলো তাদের করিয়ে দিতে হবে।
মুখ্যমন্ত্রী বলেন, এই দুর্যোগে অনেকের নথি হারিয়ে গিয়েছে, সেগুলি তৈরি করে দেওয়ার কাজ চলছে, পুনর্গঠনের কাজ শুরু হয়েছে। বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছে।
অ্যাপাস ক্যাম্প যেটা অ্যাফেক্টেড এরিয়া আছে সেখানে করা হচ্ছে এক্সটেনশন করে, যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে, যাদের আধার কার্ড হারিয়ে গেছে, যাদের সমস্ত ডকুমেন্টেশন হারিয়ে গেছে, তাদের ডুপ্লিকেট কার্ড সমস্ত ইস্যু করার জন্য। ডিজাস্টারের কাজ, রিকনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। সব বাড়ির জন্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে স্যাংশন করেছি। আর যে পরিবারগুলোকে আমি বলেছি যাদের পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে, তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি, সেটাও আমরা করে দেব। আমরা পনেরো দিন টাইম নিয়েছিলাম, আমরা তার মধ্যেই করে দেবো।
তিনি জানিয়েছেন, বেশ কয়েকটা রাস্তা দিয়ে দার্জিলিংয়ে যাওয়া যাচ্ছে। মিরিকের অস্থায়ী সেতুটি কিছুদিনের মধ্যেই তৈরি হয়ে যাবে।
তিন ধারা তিন ধারিয়া দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে। আর যেটা রোহিণীতে ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে, আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা সেটাও আর সাত আট দিনের মধ্যে হয়ে যাবে। পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে।
পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে ফের একবার সুর চড়ান রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি অভিযোগ করে বলেন, বাংলার বাড়ি এবং একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলসাথী প্রকল্প সহ আরও একাধিক প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে না। এই সমস্ত প্রকল্পের বেশিরভাগ টাকাই রাজ্য দিচ্ছে।
আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না, পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। ইন্দিরা আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকাও বন্ধ করে দিয়েছে। এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই, ওরা কতটুকু দেয়? ওয়ান ফোর্থ তো দেয় না, সবটাই আমরা নিজেদের থেকে করি। আর জলসাথী প্রজেক্টেও নাইনটি পার্সেন্ট খরচা আমাদের হয়।
এই বিপর্যয়ের একেবারে গোড়া থেকেই এলাকায় গিয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তরবঙ্গকে স্বাভাবিক ছন্দে ফেরাতে রাজ্য প্রশাসন যে সচেষ্ট, সেই বার্তাও দিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে শুভজিৎ দের রিপোর্ট, calcutta news.
বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াচ্ছে আলিপুরদুয়ার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরের আগেই জলদাপাড়ায় হলং নদীর ওপর নির্মাণ করা হয় বিকল্প সেতু। বন দপ্তরের উদ্যোগেই তৈরি হয়েছে সেতুটি।
গতকাল কিন্তু এই আমার পেছনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই বিকল্প ব্রিজটি কিন্তু তৈরি করেছে প্রশাসন এবং এই ব্রিজ তৈরি করার ফলে কিন্তু পর্যটক থেকে শুরু করে বনকর্মী এবং পর্যটন দপ্তরের যারা কর্মী তাদের সবার কিন্তু খুব সুবিধা হয়েছে তাদের কাজকর্ম করতে।
ভুটান থেকে নেমে আসা জলের স্রোতে ভেসে যায় হলং নদীর ওপর থাকা কাঠের সেতুটি। এর ফলে বিচ্ছিন্ন হয়ে যায় জলদাপাড়ার কিছু এলাকার সঙ্গে ডুয়ার্সের বাকি অংশের যোগাযোগ। এই সেতুই জলদাপাড়ার ট্যুরিস্ট লজে যাওয়ার একমাত্র পথ ছিল। এটি ভেঙে পড়ার জেরে আটকে পড়েন বেশ কয়েকজন পর্যটক। তাদের হাতির পিঠে চড়িয়ে ও পে লোডার দিয়ে ট্যুরিস্ট লজ থেকে আনা হয় মাদারিহাটে। রবিবার জেলায় এসেছেন মুখ্যমন্ত্রী। তার আগেই সেতু তৈরি হওয়ায় খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসায়ী সকলেই।
সেই যা দেখেছিলাম টিভিতে, সেই অবস্থার থেকে আজকে যা আসলাম, আমরা গাড়ি দিয়ে এসেছি, নিজের গাড়ি দিয়ে, খুবই ভালো রাস্তা দেখলাম। আর এখানে এসেও আমরা দেখতে এসেছিলাম যে কি হয়েছে, আমরা খুব স্যাটিসফাইড যে একটা এত তাড়াতাড়ি একটা সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে ট্যুরিস্টের জন্য ব্রিজটা, তো ট্যুরিস্টদের কোনো অসুবিধা হচ্ছে না।
ব্রিজে
আর এটা তো আমার মতে ওয়েস্ট বেঙ্গলের যত ট্যুরিস্ট লজ আছে, এটা ওয়ান অফ the best.
কিছুদিন আগে তো বিপর্যয় হয়েছিল, নিশ্চয়ই শুনেছেন, কেমন দেখছেন এখন?
ঠিকই আছে, আমি তো কোনো ডিফারেন্স পাচ্ছি না। এখানে একটা ব্রিজ ওটা উড়ে গেছে দেখছি, ভেঙে গেছে, আর জল অনেক বেশি দেখছি।
আচ্ছা,
এই ব্রিজটা নতুন করে করা হয়েছে, ইমার্জেন্সি, সে বিষয়ে কি বলবেন?
একটা বিকল্প ব্রিজ তৈরি করা হয়েছে।
আমি এক্সপেক্ট করছিলাম এরকম একটা কিছু হবে, কারণ এটা খুব ইম্পর্ট্যান্ট ট্যুরিস্ট লজ এবং এখানকার যিনি ম্যানেজার আছেন নিরঞ্জন দা, he is very active.
ডেস্টিনেশন।
তো আমরা সেটাই ভেবেছিলাম, কারণ।
দুদিনের মধ্যেই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে কাঠের সেতু, আশ্বাস বন দপ্তরের।
এটাই আজকালকের মধ্যে আমরা চেষ্টা করছি চালু করে দেওয়ার। এটা মেনলি হচ্ছে আপনার যেহেতু আমাদের স্টাফ ভেতরে আছে, আমাদের এই ডাব্লিউ এল ডাব্লিউ ক্যাম্পাসটা ভেতরে, তো ওরা অনেক দিন ধরেই ওরা স্ট্যান্ডার্ড হয়েছিল ভেতরে, এটা কাট অফ ছিল পুরো। তো আমাদের যেহেতু বিভিন্ন আপনার ম্যান অ্যানিমাল কনফ্লিক্টের জন্য আমাদের টিম সবসময় রাত্রে দিনে যায়, তো তাদের জন্য আমরা খুব তাড়াতাড়ি এটা চালু করে দিচ্ছি। এটা এক দু দিনের মধ্যেই হয়ে যাবে।
স্যার, এদিকে কি ছোটো গাড়ি শুধু যেতে পারবে না বড় গাড়ি যেতে পারবে?
এই ব্যাপারে এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, যখন আসবে আমি জানাব।
হ্যাঁ, কালকে রাত দিন রাত খেটে এটা হয়েছে। আমি কালকে এখানে ছিলাম তিনটে পর্যন্ত।
তো মুখ্যমন্ত্রী আসার আগেই এই ব্রিজ হয়ে গেল, কি বলবেন?
মুখ্যমন্ত্রী হয়ে গেল সেটা অন্য ব্যাপার, কিন্তু এটা প্রয়োজন ছিল, এটা হয়ে গেছে। এটা এলাকার জন্য খুব প্রয়োজন ছিল এটা, এবং খুব দ্রুতভাবে এটা ফরেস্ট ডিপার্টমেন্ট ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনই দেখেছি আমি, ওনারা এটা দেখাশোনা করছিলেন কালকে, বিট অফিসার ছিলেন, হ্যাঁ, আমাদের থানার ওসি সাহেবও ছিলেন এখানে, দেখলাম।
ট্যুরিজমের জন্য।
সবারই এটা উদ্যোগ, সব উদ্যোগ এটা হয়ে গেল।
পুরনো ব্রিজ দিয়ে যেভাবে সরাসরি হলং নদীর উপর দিয়ে মাদারিহাট ট্যুরিস্ট লজে পৌঁছে যেত, আজকেও কিন্তু আমরা দেখলাম যে অস্থায়ী ব্রিজ, সেই অস্থায়ী ব্রিজের উপর দিয়ে মানুষ যেমন হেঁটে চলে যাচ্ছে, একই সঙ্গে তোমাকে বলি যে গাড়ি নিয়েও কিন্তু সরাসরি মাদারিহাট ট্যুরিস্ট লজে পৌঁছে যাওয়া সম্ভব হচ্ছে।
আমাদের নদী পার হয়ে যে টিকিট কাউন্টারটা রয়েছে, যেখানে টিকিট কাউন্টার থেকে সাফারি বা এলিফেন্ট রাইডিংয়ের টিকিট দেওয়া হতো, সেটার জন্য সাফারিও আমাদের বন্ধ ছিল। আমরা আশা করছি খুব শর্ট টাইমে খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে সাফারিও শুরু হয়ে যাবে, কারণ এই কাঠের ব্রিজ শুরু না হওয়ার জন্য সাফারিও শুরু হচ্ছিল না।
জলদাপাড়ার গর্ব, পর্যটকরা হাতির পিঠে চড়ে জলদাপাড়া অভয়ারণ্যে ঘুরে বেড়ান, সেই সাফারি বন্ধ ছিল, তার কারণ টিকিট কাউন্টার ছিল মাদারিহাট ট্যুরিস্ট লজে। ফলত যেটা মনে করা হচ্ছে যে যেহেতু অস্থায়ী ব্রিজটি এই মুহূর্তে তৈরি হয়ে গিয়েছে, অতি দ্রুত বন দপ্তরের সঙ্গে কথা বলে এই যে জঙ্গল সাফারি অর্থাৎ এলিফ্যান্ট সাফারি, তা কিন্তু অতি দ্রুত শুরু করা সম্ভব হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে বিশ্বজিৎ চক্রবর্তী, রাজা সাহা, Calcutta news, মাদারিহাট, আলিপুরদুয়ার।
পুজো বিরতি পুর নিয়োগ দুর্নীতির তদন্তে তৎপর ইডি। গত দশই অক্টোবর মন্ত্রী সুজিত বসুর একাধিক ঠিকানায় তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় গোয়েন্দারা। ওই দিন মোট তেরোটি জায়গায় চলে তল্লাশি অভিযান। ইডি সূত্রে খবর, এই তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে নগদ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। পুর নিয়োগ দুর্নীতি মামলায় বিপুল পরিমাণে টাকার হদিশ খুঁজতেই ফের ময়দানে নামার প্রস্তুতি নিচ্ছেন ইডির গোয়েন্দারা। তবে শুধু টাকাই নয়, তল্লাশি অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে সম্পত্তির নথি সহ ইলেকট্রনিক ডিভাইস ও নিয়োগ সংক্রান্ত অপরাধমূলক নথি, এমনটা এক্সপোস্টের মাধ্যমে দাবি করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। যদিও কার কাছ থেকে বা কোথা থেকে এই টাকা উদ্ধার হয়েছে তা বিজ্ঞপ্তিতে জানায়নি ইডি। স্বাভাবিকভাবে এই তল্লাশিতে ঠিক কার বা কাদের বাড়ি থেকে নগদ টাকা উদ্ধার হয়েছে তা নিয়ে ধন্দ থাকছে। অন্যদিকে ইডি সূত্রে খবর, দক্ষিণ দমদম পুরসভা তিনশো উনত্রিশ জনের নিয়োগ এই মুহূর্তে রয়েছে তাদের আতশ কাচের নিচে।
একই সঙ্গে তারা মনে করছেন এই নিয়োগ টাকার বিনিময় হয়েছিল। সেই সমস্ত তথ্যের খোঁজে ফের ময়দানে তৎপরতা দেখাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, এমনটাই ধারণা ওয়াকিবহাল মহলের। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, Calcutta news.
Orient জুয়েলার্সের ধনতেরাস ধনবৃদ্ধি অফারে কেনাকাটা করুন আর গাড়ি চড়ে বাড়ি ফিরুন। Orient jewellers.
ম্যাচের টেনশন,
আত্মীয়দের পুরো টিম আসছে ম্যাচ দেখতে। টয়লেট দেখে আমার সম্পর্কে কি ভাববে?
হারপিক আছে না? হারপিক টোটাল ক্লিন এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, টয়লেট ঝকঝকে করে আর সুগন্ধে ভরিয়ে রাখে।
নতুন টয়লেট,
এখন প্রত্যেক গেস্ট হবে ইমপ্রেস।
কারণ হারপিক আছে না।